নিলয় আর মাহি রাতের বেলা বিছানার উপর শুয়ে আছে। নিলয় আর মাহি স্বামী স্ত্রী। নিলয় অফিসের কাজের জন্য সারাদিন বাইরে থাকতে হয়। নিলয় মাহিকে বলল, আমি সারাদিন বাড়ির বাইরে থাকি, আমি সংসারে কোনো খবর রাখতে পারি না, আমি তোমার খবর রাখতে পারি না। আমার এই সংসার চালাতে তুমি আমাকে সাহায্য না করলে আমি এত দূর আগাতে পারতাম না। মাহি তখন নিলয়কে বলল, এ সংসার আমার, তুমি বাড়ির বাইরে কাজ করো, আমি যদি ঘরের ভেতরে একটু কষ্ট না করি তাহলে কি করে হবে বলো? নিলয় বলল, আমি অনেক ভাগ্য করে তোমাকে বউ হিসেবে পেয়েছি, তুমি না থাকলে আমি সংসার জীবনে হাঁপিয়ে যেতাম। মাহি বলল, আমার একটা কথা আছে। বলো, কি কথা? আমি তোমার কথা রাখার জন্য তৈরি আছি। মাহি বলল, আমি তোমার কাছে একটা সন্তান চাই, একটা সন্তান তোমার বাবা মাকে উপহার দিতে চাই। নিলয় বলল, তুমি আমার মাকে এত ভালোবাসো? মাহি বলল, উনি কি শুধু তোমার মা, আমার মা না? নিলয় বলল, আসো, আজকেই তোমাকে একটা বাচ্চা দিচ্ছি। দিনের বেলা পাল্টে গেছে বউয়ের রূপ, এক দেহ দুই রূপ। কাল রাতে স্বামীকে বলল, স্বামীর মা তারও মা, আর দিনের বেলায় সে মাকে দিয়ে পা টিপিয়ে নিচ্ছে বউ। মাহি তার শাশুড়ি দোলা বেগমকে বলল, সারাদিন বসে থেকে খেয়ে তো আর কোনো কাজ নেই, তাই আপনাকে আমার পা টিপতে দিয়েছি, আপনি কিছু মনে করবেন না। দোলা বেগম বলল, খিদের যন্ত্রণা আমি সইতে পারছি না, আমাকে কিছু খেতে দাও, আমি আর কিছু সময় না খেয়ে থাকলে আমি তো মারা যাব। মাহি বলল, আমি আপনাকে না খেয়ে মরতে দেব না, দরকার হলে আমি নিজের হাতে আপনাকে উপরে পাঠিয়ে দেব, এখন আপনি আমার পা ভালো করে টিপে দিন। অন্যদিকে নিলয় অফিসে বসে কাজ করছে। নিলয় একটি কোম্পানিতে কাজ করত, বেতন ভালোই পেত। নিলয় কাজ করতে করতে মনে হলো মাহিকে একটা ফোন করে কথা বলবে। নিলয় তখন ফোন হাতে নিয়ে মাহিকে ফোন করলো। মাহি তখন সোফার উপরে বসে টিভি দেখছে। মাহি ফোন রিসিভ করে বলল, আমি তোমাকে ফোন করতে চেয়েছিলাম আর তুমি আমাকে ফোন করলে। নিলয় বলল, আমাদের ভালোবাসার একটা টান আছে না, তাই তোমার আর আমার কথা মিলে যায়। মাহি বলল, আজ তাড়াতাড়ি অফিস শেষ করে বাড়ি আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। নিলয় বলল, আমার আজ একটু দেরি হবে, অফিসের কাজের পরিমাণ বেড়ে গেছে, তাই আসতে লেট হবে। মাহি মনে মনে ভাবছে, তুমি লেট করে আসলে তো আমার জন্য ভালোই হয়। নিলয় বলল, মা কোথায়? মায়ের কাছে একটু ফোনটা দাও, আমি মায়ের সাথে একটু কথা বলবো। মাহি এবার বিপদে পড়ে গেল, কারণ মাহি শাশুড়ি দোলা বেগম তখন রান্নাঘরে রান্না করছে। নিলয় জানে মাহি নিলয়ের মাকে কোনো ধরনের কাজ করতে দেয় না। মাহি অনেক সময় চিন্তা করছে। এমন সময় নিলয় বলল, কি হলো, কোথায় হারালে? মাকে একটু ফোন দাও, আমি মায়ের সাথে কথা বলি। মাহি তখন বলল, মা দুপুরের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। নিলয় বলল, আচ্ছা, এই কথা বলতে তোমার এত সময় লাগে? আচ্ছা ঠিক আছে, তাহলে মা ঘুম থেকে উঠলে আমাকে ফোন করবে, আমি মায়ের সাথে কথা বলবো। এ কথা বলে নিলয় ফোনের লাইন কেটে দিল। মাহি বলল, এই বুড়ি আমাকে বিপদে ফেলে দিয়েছিল, দেখি বুড়িটা কি করছে রান্নাঘরে। এ কথা বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মাহি রান্নাঘরে গিয়ে দেখতে পেল দোলা বেগম এখনো রান্না বসায়নি, মাত্র থালা বাসন ধুয়েছে। তখন মাহির রাগ উঠে গেল। মাহি দোলা বেগমের গায়ে হাত তুলে ফেলল। দোলা বেগম ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করে দিল। তবুও মাহির মন গলছে না, দোলা বেগমকে আঘাত করেই যাচ্ছে। এমন সময় রান্নাঘরে আসলো নিলয়ের চাচাতো বোন নীলা। নীলা মাহিকে বলল, কি করছো তুমি? তোমার শাশুড়ি গায়ে হাত তুলছো? মাহি বলল, তোমাকে এই বাড়িতে আসতে বলেছে কে? আমি তো তোমাকে বলিনি, আমাদের পরিবার নিয়ে কথা বলো। নীলা বলল, এইটা আমার চাচির সংসার, আমার চাচির সংসারে আমি সবসময় আসবো, আমি প্রতিবাদ করব। মাহি বলল, তুমি যদি এখন এখান থেকে বের না হও তাহলে আমি তোমার অবস্থা খারাপ করে দেব। দোলা বেগম বলল, নীলা মা, এই বাড়ি থেকে চলে যা, আমি কোনো ঝামেলা চাই না। নীলা বলল, আমি তোমার প্রতি অন্যায় দেখে আমি চুপ করে থাকতে পারি না। তারপর মাহি বলল, তুমি যদি এই বাড়িতে আর এক মিনিটও থাকো তাহলে আমি এর চেয়েও ভয়ানক কিছু করে ফেলবো, যার দায় পড়বে তোমার উপর। এখন তুমি দেখো কি করবে। তারপর নীলা কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসলো। দোলা বেগম বলল, আমি এক্ষুনি রান্না করে ফেলবো। মাহি বলল, আমি আপনাকে 20 মিনিট সময় দিয়ে গেলাম, এর ভেতরে সবকিছু আপনার করতে হবে। এই বলে মাহি সেখান থেকে চলে গেল। দোলা বেগম রান্না করতে করতে আবারও কাজে লেগে গেল। নিলয় অফিসে বসে কাজ করছে। এমন সময় নিলয়ের কলিগ অন্তর আসলো। নিলয় বলল, অন্তর সাহেব, কাল আপনি অফিসে আসলেন না কেন? কোথায় গিয়েছিলেন? বউ নিয়ে কোথাও ঘুরতে গিয়েছিলেন নাকি? অন্তর বলল, আমি আমার মাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম। তখন নিলয় বলল, কেন, আন্টির কি হয়েছে? কিছুদিন আগেই তো আন্টিকে ভালো দেখে আসলাম। অন্তর বলল, আমার বউয়ের জন্য আমার মায়ের আজ খারাপ অবস্থা। নিলয় বলল, কি হয়েছে আমাকে খুলে বলুন তো। তারপর অন্তর তার মায়ের সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলল। অন্তর বলল, ভালোবেসে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম বউ আমার মাকে অনেক ভালোবাসে, আসলে সবকিছু ছিল সাজানো নাটক। আমার সাথে সবসময় আমার বউ নাটক করে গেছে। এসব কথা বলে অন্তর সেখান থেকে চলে আসলো। নিলয় বসে ভাবতে লাগলো, মাহি কি নিলয়ের মায়ের সাথে এমন আচরণ করতে পারে? এদিকে খাবার টেবিলে বসে আছে মাহি। রান্নাঘর থেকে খাবার নিয়ে আসলো দোলা বেগম। মাহি বলল, দাঁড়ান, আমার খাওয়া শেষে তারপর এখান থেকে যাবেন। তারপর দোলা বেগম সেখানে দাঁড়িয়ে রইল। মাহি খাবার মুখে দিয়ে দেখলো তরকারি রান্না ভালো হয়নি। তখন মাহি রেগে গিয়ে দোলা বেগমকে জোর করে খাওয়াতে লাগলো। দোলা বেগম বলল, বৌমা, তুমি আমার সাথে এমন করো, আমার অনেক খারাপ লাগে। আমিও তো মানুষ, তুমি আমার সাথে সবসময় খারাপ আচরণ করো। মাহি বলল, আপনি অনেক কথা বলা শিখে গিয়েছেন, আমি ভালো করে বুঝতে পেরেছি। আপনাকে এই বাড়িতে বেশি দিন রাখা যাবে না, আমি আপনাকে খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দেব। এই বলে মাহি সেখান থেকে চলে গেল। দোলা বেগম কান্না করতে লাগলো। এর কিছু সময় পর দেখা যাচ্ছে মাহি ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় ড্রয়িং রুমে আসলো পুলিশ অফিসার জামাল সাহেব, তার সাথে আছে নীলা। পুলিশ দেখে মাহি ভয় পেয়ে গেল। পুলিশ অফিসার জামালকে বলল, স্যার, আপনি আমাদের বাড়িতে? পুলিশ অফিসার জামাল বলল, আপনার নামে অভিযোগ আছে, আপনি আপনার শাশুড়ির সাথে খুব খারাপ আচরণ করেন। মাহি বলল, আপনার কাছে মিথ্যে অভিযোগ করেছে। নীলা বলল, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি তার প্রমাণ আমি দিচ্ছি। এই বলে নীলা দোলা বেগমকে আনতে গেল। এমন সময় নীলয় ড্রয়িং রুমে আসলো। পুলিশ দেখে নীলয় বলল, আমার বাড়িতে পুলিশ? মাহি বলল, কে যেন আমার নামে মিথ্যে অভিযোগ করেছে, তাই পুলিশ আমাকে ধরতে এসেছে। নীলা বলল, কি অভিযোগ করেছে? এমন সময় নীলা দোলা বেগমকে নিয়ে এসে বলল, অভিযোগ আমি করেছি, ভাবি চাচির সাথে সবসময় খারাপ আচরণ করে, আজ যখন আমি দেখেছি আমাকে হুমকি দিয়েছে, তাই আমি অভিযোগ করেছি। নীলয় বলল, মা, আমাকে কেন বলনি তোমার সাথে এত কিছু হচ্ছে? দোলা বেগম বলল, বৌমা আমার সাথে সবসময় খারাপ আচরণ করেছে, আমি ভেবেছিলাম বৌমা একদিন ভালো হয়ে যাবে, কিন্তু বৌমা দিনের পর দিন আমার সাথে অন্যায় করে গেছে। আমার বৌমার প্রতি কোনো রকম অভিযোগ নেই, আমার বৌমাকে থানায় নিয়ে যাবেন না, আমি আমার বৌমাকে মাফ করে দিয়েছি। পুলিশ অফিসার জামাল বলল, এমন ভালো একজন শাশুড়ি পেয়ে আপনি তার সাথে খারাপ আচরণ করে গেছেন, দেখুন আপনার শাশুড়ি আজ আপনাকে বাঁচিয়ে দিল। মাহি বলল, মা, আমাকে মাফ করে দিন। আজকের পর থেকে আপনার সাথে আমি খারাপ আচরণ করব না। আজকের পর থেকে আপনি আমার মা হয়ে থাকবেন। তারপর পুলিশ অফিসার জামাল বলল, যেহেতু সবকিছু সমাধান হয়ে গেছে তাহলে আমি চলে যাচ্ছি। আবার যদি কোনো অভিযোগ আসে তাহলে আমরা আবার আসব। এই বলে পুলিশ অফিসার চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।